সবার চাকরি ফেরত দেওয়ার ব্যবস্থা করে দিব। কিন্তু আজকে অদ্যবধি অদ্য সময় পর্যন্ত, আজকে 10 দিন পর্যন্ত আমাদের পর্যন্ত কোনো প্রকার আদেশ দেয় নাই, আমাদেরকে কোনো প্রকার প্রজ্ঞাপন দেয় নাই, কোনো প্রকার মৌখিকভাবে বলে নাই।
তারপরে নতুন করে আর কোনো
তাহলে আমাদের অন্যায়গুলো কি? ইতিমধ্যে আমরা অন্যান্য সূত্রে জানতে পারছি যে আমাদের এখানে যারা বিগত গভর্নমেন্টের সময় বিসিএস অফিসরা যারা চাকরি চলে গেছে, আমি নাম বলতে চাচ্ছি না, আমি নাম বলতে পারবো কিন্তু নাম বলতে চাচ্ছি না, তারা অনেকে অলরেডি জয়েনও করছে। কিন্তু আমাদের সমস্যাটা কি, আমরা কেন এই বৈষম্যটা কেন?
এই বৈষম্যটা কেন?
এবং আমরা বিগত স্বৈরাচারী সরকারের আমলে আমরা সাধারণ জনগণের উপরে, সাধারণ মানুষের উপরে নির্বিচারে গুলি চালাইনি, তাদের অন্যায় আদেশ আমরা পালন করি নাই।
তারা যেই আইনের বলে চাকরি পাবে, আমরাও ঠিক একইভাবে পাবো।
এই কারণে কেউ ফেসবুকে লিখছে, কেউ কমেন্ট করছে, কেউ ডিউটি গিয়ে বিনা কারণে,
এই চাকরিগুলো আসলে কখন গিয়েছে আর সকলের একত্রে গিয়েছে কিনা?
এইগুলি একত্রিত না, এই স্বৈরাচারী শাসকের আমলেই গেছে।
একত্রে না, বিভিন্ন সময় বিভিন্ন টাইমে গত 15 বছরে সবার চাকরি চলে গেছে বিভিন্ন সময়।
এই বেনজিরের আমলে, এই স্বৈরাচার শাসকের আমলে এই সময় আমাদের সকলের চাকরি গিয়েছে। এই বিগত স্বৈরাচার সরকার যতদিন ক্ষমতায় ছিল তাদের পুলিশ লীগের সাথে আমরা কেন এই হাত মিলাই
আমার চাকরিটা চলে গেছে কেন আমি একটু বলি, সবার তো সবার বিভিন্ন ধরনের। আমি রংপুর মহানগরে চাকরি করতাম। রংপুর এক মহানগরের আওয়ামী লীগ নেতাকে অ্যারেস্ট করা হয়েছিল, আমার সাথে সাব ইন্সপেক্টর স্যার ছিল। তাকে কেন অ্যারেস্ট করা হয়েছে, অথচ ওনার কাছে একটা চাকু পাওয়া গেছে, তারপর একটা মাদক দ্রব্য পাওয়া গেছে। এবং আমার এসপি স্যারের সাথে তার ভালো সম্পর্ক থাকায় আমাকে এবং আমার সাব ইন্সপেক্টরকে হুমকি দিয়ে গেছে থানায়, ইভেন থানাও ঘেরাও করছিল। কিন্তু পরে আমি নিম্নপদস্থ কর্মচারী হয় আমার চাকরিটা তারা খেয়ে ফেলছে বিনা কারণে, বিনা অজুহাতে, অন্যান্য অজুহাত দিয়ে 14 সালে।
এখন আসলে আপনারা এখানে দাঁড়িয়েছেন, এতে আসলে আপনারা কি ফল পেতে পারেন বলে আশাবাদী?
আমরা অবশ্যই আমরা আমাদের চাকরিতে বহাল হওয়ার কারণে আমরা আশা করতেছি। কারণ দেখেন, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে আমার ভুল হলে আমাকে মাফ করবেন, সেটা হচ্ছে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তিবর্গ দেখেন যে নির্বাহী আদেশে তাদেরকে ক্ষমা করে দিয়ে তাদের পুনরায় জেল থেকে মুক্তি দিছে, বেগম খালেদা জিয়াকে দিছে, প্রধান উপদেষ্টা স্যারকেও দিছে, কোনো রাজনৈতিক লোককেও দিছে। তাহলে আমাদের কেন নির্বাহী আদেশে কেন আমাদেরকে যোগদান করবে না? আমাদের অন্যায়গুলো কি?
আপনারা কি ভিতরে আইজি মহোদয় তিনি কি ভিতরে আছেন? যদি থাকেন তাহলে আপনারা কি তার সাথে দেখা করেছেন কিনা?
জি, আমরা চেষ্টা করতেছি সকাল থেকে।
আমরা দেখা করার চেষ্টা করতেছি।
উনি আইজি স্যার খুবই ভালো মানুষ এবং খুবই অনেক ভালো মানুষ। আমরা চাচ্ছি যে আইজি স্যার গেটে এসে আমাদের একটা ভালো কথা বলে যে ঠিক আছে আমরা তোমাদেরকে চাকরিতে পুনর্বহাল করব, এরকম একটা আশ্বাস দিয়ে যান। কারণ হচ্ছে ভাই দেখেন, আমি একাই, আমার পিছনে 5টা পরিবারের 5 জন আছে, এখানে প্রায় 2000 প্লাস উপরের মানুষ। তাহলে 2000 প্লাসে যদি 5 জন করে হয়, 5 বিশ কতজন লোক? তাহলে এতগুলো মানুষের পেটে লাথি দেওয়ার ভাই কোনো যুক্তিকতা আছে?
আপনারা কি আইনি কোনো প্রক্রিয়ার মাধ্যমে গিয়েছিলেন কিনা?
আমরা আইনি প্রক্রিয়ার মাধ্যমে গেছি এবং আমরা অনেকে বেশিরভাগ ম্যাক্সিমাম, যেমন আমি এবং আমার থেকে শুরু করে আমি।
কোর্টের রায় পাইছি। কোর্টের রায় পাওয়ার পরে আমি এখানে যোগাযোগ করছি, রংপুরে যোগাযোগ করছি, কোনোভাবে আমাকে চাকরিতে বহাল করতেছে না।
না, আমাদের পণ্য বহাল হচ্ছে না, আইন প্রক্রিয়া শেষ।
কারা করছে না আসলে?
এটা Police Headquarters, Police Headquarter না করলে কেউ করবে না।
আমি একটু বলি, আমি টিপকাণ্ডে আলোচিত কনস্টেবল টিপকাণ্ড, যেটা লতা সমাদ্দার দাবি করছিল টিপ পরানে গালাগালি দিছে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন মিথ্যা, কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়।
জি, যেটা আমরা গণমাধ্যমে দেখেছি, ফার্ম গেটে যে বিষয়ের ঘটনা ঘটেছিল।
জি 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 জি।
জি বলুন,
তা আমি ওই দিন আসতেছিলাম, আসতে যে উল্টা ঘট লাগছিল, গুঁতা লাগছিল আমার বাইকের সাথে। আমি লাগার পরবর্তীতে ঘটনাস্থল থেকে আমি আবার পোশাক পরা অবস্থায় তার থেকে সরি বলে চলে গেলে আমাকে ইউনিফর্ম ধরে ফেলে দিছিল, দিয়ে সে বলে অপরাধী করছিল, কিন্তু আমার দাড়ি টুপি তাকায় আমাকে সাম্প্রদায়িক ইস্যুর মধ্যে ফেলে ফেসিস্ট শেখ হাসিনা সরকার অবৈধ ভোট চোর, 15 বছরে কখনো সে ভোট জনগণের ভোটে ক্ষমতায় আসেনি। এবং আমাদের মতন দেশপ্রেমিক আজকে যারা চাকরি গেছে সব দেশপ্রেমিক, কারণ এই সরকারের শেখ হাসিনা সরকার এক মানে তার নিয়ন্ত্রণের মধ্যে রাখছে প্রশাসনকে। সে হলো তারা আমলিগ পেটুয়া লীগ দিয়ে পুলিশ বাহিনীকে সেভাবে সেট আপ করছে। তার ফল আজকে বেনজির, হাবিব, বিনয় কৃষ্ণ বালা এবং আমাদের বিপ্লব, কারণ ইরা যারা এদেরকে কণ্ঠকে চেপে ধরার জন্য, জেরিন আক্তার সহ আরো অনেকেই আছে, সত্য কথাকে চেপে ধরার জন্য এদেরকে বিভিন্নভাবে বিভিন্ন ব্লেম দিচ্ছে।
4 বছরের এডিশনাল ডিজি
যেমন আমরা দাঁড়িয়ে রাখতে পারি নাই, এটা দেখেন বাংলাদেশ এটা সুন্দর, এ জায়গায় হিন্দু মুসলিম সবাই বস।
অসাম্প্রদায়িক
এই জায়গায় আমাদের যদি আমরা দাঁড়িয়ে রাখতে গেলে বৈষম্য শিকার হতে হয়, সিনিয়র অফিসার দ্বারা নিগৃহীত শিকার হতে হয়, বৈষম্য শিকার হতে হয়। সিনিয়র অফিসারকে আমাদেরকে মনে করে যে দাস হিসেবে দেখে, এবং আমাদের ভিতরে এমনও আছে যে মুসলিম হয়েছে, হিন্দু থেকে মুসলিম হয়েছে বিধায় চাকরিচ্যুত করছে, এবং আমার বিষয়টা সম্পূর্ণ মিথ্যা।
এই কারণে চাকরি নেই।
তার সাথে বাবুল আক্তার স্যার এসপি, বাবুল আক্তার স্যারকেও আমি বলতে চাই সে সম্পূর্ণ নির্দোষ, আমি তার সাথে জব করেছি, সম্পূর্ণ নির্দোষ। এই বাংলাদেশের স্বর্ণ চোরাচালান সিন্ডিকেট আছে, এটা বনজ নিয়ন্ত্রণ করে।
মনোজ কুমার
এই বনজের নিয়ন্ত্রণের একটা অভিযান আমরা গিয়েছিলাম, যে জায়গায় বাবুল আক্তার স্যারকে 2 কোটি টাকার অফার দিয়েছিল, আমরা না নিয়ে আসি, এই বনজ দিছিল।
এই বনজ
তারপরে আমরা অভিযান করি বিধায় বাবুল আক্তার স্যারকে দেখে এনেছে। আজকে বাংলাদেশ বিসিএস ক্যাডার অফিসার, তার বউ তার ফ্যামিলি নিরাপদ না, তার বাচ্চা তার বউর সামনে হত্যা হচ্ছে, বাচ্চার সামনে তার বউকে হত্যা করতেছে, এই যে বৈষম্য। তারপরে এই জায়গায় যারা আছে সবাই দেশপ্রেমিক, তাদেরকে অবৈধ ব্লেমে বিভিন্ন ফেসবুকে শেয়ার কমেন্ট এর ভিতরেও চাকরিচ্যুত করছে।
কমেন্ট
মানে আমাদের দেখেন, আমাদের যখন একটা বিভাগীয় মামলা রুজু হয় তখন অবভিয়াসলি এটা তদন্তভার এডিশনাল এসপি, ইন্সপেক্টর, এই এসপি এই লেভেলে আসে।
ইন্নানিল্লাহ পড়ার কারণে
তারা বলে আমাদের কনস্টেবলের কথা শোনে না, তারা তাদের মতন বিসিএস ক্যাডার অফিসার তারা প্রতিবেদন দাখিল করে সেইভাবে চাকরিচ্যুত করে। আমার দায় কোনো তথ্য প্রমাণ নাই, সাক্ষীও বলছে যে তাকে ফেলে দিতে দেখছি, টিপ বিষয় শুনিনি, এবং এর আগেও একটা রিপোর্ট আসছে যে টিপ বিষয় কটূক্তির প্রমাণ পাওয়া যায়নি।
আপনি কি এটা নিয়ে আদালতের দ্বারস্থ হয়েছেন কিনা?
আমি অবশ্যই মামলার জন্য দ্বারস্থ হয়েছি এবং আপনাদের মাধ্যমে একটা ঘোষণা দিতে চাই, আমার এই ব্লেমে যারা যারা জড়িত, আমি চাকরি যোগদানের পরে সবার বিরুদ্ধে মামলা করবো এবং সব স্যাটেলাইট টেলিভিশনের নামে মামলা করব। যারা ব্লেম সৃষ্টি করেছে, একটা সাম্প্রদায়িক একটা ব্লেম সৃষ্টি করেছে। এবং আমি লতা সমদ্দারের মামলা করব, সুবর্ণ মোস্তফা, মানে আমার এই মামলা সঙ্গে যারা রিলেটেড আছে তাদের সবার বিরুদ্ধে মামলা করব। এবং আমি একটা কথাই বলতে চাচ্ছি, হ্যাঁ, মানহানির মামলা করব। এই নিরপরাধ পুলিশ, দেশপ্রেমিক পুলিশ, এই স্বৈরাচারী শেখ হাসিনার সরকার অবৈধ নির্দেশ মানি নাই বিধায় এই দেশপ্রেমিক সব পুলিশ সদস্যকে চাকরিচ্যুত করেছে। আমি অবিলম্বে দাবি জানাই সবাইকে পুনর্বহাল করতে হবে। বাবুল আক্তার স্যারকে মুক্তি দিতে হবে, তাকেও নির্বাহী কারামুক্তি দিয়ে নির্বাহী আদেশের মাধ্যমে আমি সহ আর আমার যে টোটাল ভাই বেগার আছে যারা চাকরিচ্যুত, এদের ফ্যামিলি খুব কষ্টভাবে আছে। আমি চাচ্ছি যে একটা নির্বাহী আদেশের মধ্যে আমরা যারা চাকরি মানে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের জুলুমের শিকার, তারা যেন পুনরায় চাকরি পায়। আর আজকের এই যে দাবি, হ্যাঁ, সকল বেতন, রেশন এবং আনুষঙ্গিক যত সরকারি সুযোগ সুবিধা আছে সবকিছু দিয়ে এদেরকে পুনর্বহাল করতে পারে। আজকের এই অবস্থানের একটাই কারণ হলো আইজি স্যারকে আসতে হবে, আমাদেরকে বলতে হবে, কারণ আমরা নিশ্চিত না। এবং
আপনার কাছে জানতে চাচ্ছিলাম আপনার চাকরিটা আসলে কি কারণে চলে হয়েছিল?
মুসলিম
আমার চাকরিটা মূলত আমি যখন পুলিশে নিয়োগ হই তখন আমি অমুসলিম ছিলাম। আমি ইসলাম গ্রহণ করেছি, সাম্প্রদায়িক বিষয়ে আমার চাকরিচ্যুত করা হয়েছে। আমি যখন ইসলাম গ্রহণ করি, আমার পূর্বের যারা ছিলেন পূর্ব ধর্মের, বিশেষ করে আমার জেলার পানি সম্পদ মন্ত্রী ছিলেন রমেশচন্দ্র সেন, উনি সহ আমার বিভিন্নভাবে চাপ প্রয়োগ করে আমাকে পুনরায় পূর্ব ধর্মে ফিরে যাওয়ার জন্য, আমি যখন সেটাকে অস্বীকার জানাই যে আমি আর ফিরবো না, তখন বিভিন্নভাবে আমার উপরে রোষানলের বহির্ভূত হয়ে আমাকে বিভিন্নভাবে তারা ব্লেম দেয়।
আর আমার যে টোটাল ভাই বেগার আছে যারা চাকরিচ্যুত করে আমাকে
সর্বশেষ আমার নামে বিভাগীয় মামলা রুজু করে বিভিন্ন পদ্ধতিতে বিভিন্ন মামলায় বিভাগীয় মামলায় তদন্ত ভার আসে DI1 Ilias ফকিরের নামে, এরপরে তদন্ত ভার আসে কোর্ট ইন্সপেক্টর জালাল উদ্দিনের নামে। ওনারা তদন্ত করতে গিয়ে এই তদন্তের কোনো সাক্ষী প্রমাণ ছাড়া তিনারা নিজেরা তাদের মন গড়া কথা লিখে সাক্ষী বানিয়ে তারা আমার বিরুদ্ধে প্রতিবেদন দিয়ে আমাকে তানভীর হায়দার চৌধুরী সাহেবের মাধ্যমে আমাকে ডিপার্টমেন্ট থেকে আউট করা হয়।
আচ্ছা, একটু আপনার কাছে জানতে চাচ্ছি, এই যে আপনারা এখানে যারা চাকরিচ্যুত হয়েছেন তা তো সকলেই এই পুলিশের এই যে বাহিনী রয়েছেন তারা তাদের সদস্য।
জি অবশ্যই।
এখানে সদস্য থাকা অবস্থায় যাদের চাকরিচ্যুত হয়েছে, এই চাকরিচ্যুত হওয়ার পিছনে কারা আসলে দায়ী ছিল এই পুলিশ বাহিনীর মধ্যে?
এটা এটা
আমি বলতে চাই, এর ভিতরে সম্পূর্ণ র ইনভলভ। বাংলাদেশ আমাদের র এজেন্ডা, বাংলাদেশের জনগণের টাকা এই পুলিশের যারা অফিসার আছে বেতন নিয়েছে, কিন্তু দিন শেষে কাজ করেছে ইন্ডিয়া রয়ের। বাংলাদেশ র দ্বারা নিয়ন্ত্রিত করার জন্যই আজকে আমলিক অফিসার এই দেশপ্রেমিক পুলিশ সদস্যকে পুলিশ থেকে বিভিন্ন ক্লেম দিয়ে বের করেছে। এর দোষ সম্পূর্ণ অবৈধ স্বৈরাচারী শেখ হাসিনা বচ্চর সরকার এবং যতগুলো হিন্দু অফিসার আছে, আমি কোনো সাম্প্রদায়িক মন্ত না, কারণ আমরা মুসলমানের সাম্প্রদায়িক হয়ে গেছি, আমরা সংখ্যালঘু হয়ে গেছি বাংলাদেশে।
দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন যে এখানে যারা পুলিশের সদস্য রয়েছেন, সাবেক সদস্য যারা বিভিন্ন কারণে চাকরিচ্যুত হয়েছেন এবং বিভিন্ন আমরা তাদের কাছ থেকে শুনতে পেরেছি, যেমন ফেসবুকে কোনো ধরনের একটি পোস্ট দেওয়া নিয়ে কিন্তু কেন্দ্র করে তারা বিভিন্ন সময় চাকরিচ্যুত হয়েছে, এরকম বিভিন্ন ধরনের। এবং আপনারা কিন্তু এই মুহূর্তে শুনতে পেলেন যে এখানে যিনি কথা বলছিলেন তাকে টিপ পরা নিয়ে আপনারা জানেন যে গণমাধ্যমে এসেছে, টিপ পরা নিয়ে তারা কিন্তু একজন মহিলার সাথে তর্ক বিতর্কের চাকরি চলে যায়। এবং ধর্ম যখন এক ধর্ম থেকে অন্য ধর্মে যায়, এটা একটা ব্যক্তির ব্যক্তি স্বাধীনতা, এবং সেই কেন হলো সেই কারণে কিন্তু এখানে তাদের চাকরি চলে যায়। এরকম অনেক বিষয়গুলো আমরা এখানে এসে কিন্তু জানতে পেরেছি। এবং এখানে যারা রয়েছেন তারা বলছেন যে এই সাবেক প্রধানমন্ত্রী যিনি শেখ হাসিনা, যিনি ক্ষমতায় ছিলেন, সে থাকা অবস্থায় ইন্ডিয়ান রয়ের কথা কিন্তু তারা বলছে যে তাদের সমন্বয়ে কিন্তু এদের চাকরিগুলো গিয়েছে। এবং আরো আমরা একটু দু একজনের সাথে কথা বলতে চাই। কি বলতে চাচ্ছিলেন আপনি?
জি, আমি বলতেছিলাম যে 15 বছর চাকরি করার পরে কোনো কিছু ছাড়াই মানে মিথ্যা মামলায় কোর্টে সে মামলায়, অথচ আমি এই গত মে মাসে বেকসুর খালাস প্রদান করছে মাননীয় আদালত। তারপরেও আমাকে তার পূর্বেই, তার এক বছর পূর্বেই আমাকে বিভাগীয় মামলা রুজু করে চাকরিচ্যুত করেছে। এবং আমার কাছে আমার ইউনিটের অতিরিক্ত পুলিশ সুপার, উনি পুলিশ সুপার পদে পদোন্নতি প্রাপ্ত হয়েছিল, জনাব মোহাম্মদ তরিকুল ইসলাম স্যার, উনি বর্তমান উত্তরা APBN এ কর্মরত আছেন। উনি আমার কাছে 5 লক্ষ টাকা দাবি করেছিল, আমি 3 লক্ষ টাকা দিতে স্বীকার হয়েছি। তারপরেও উনি বলছেন না হবে না, 5 লক্ষ টাকাই নেবে। আমার কোনো টাকা ছিল না, আমি বলছি আমার জিপিএফ ফান্ডে 2,84,000 টাকা আছে, ওই টাকা আপনি উঠায় নেন, তবু আমার চাকরি রাখেন, আমার পেটে লাথি মারেন না, আমার 2টা বাচ্চা আছে, আমার বাচ্চারা না খেতে পারবে না, আমার মা বাবা অসুস্থ, আমার বাবা অপারেশনের রোগী, তাদেরকে আমাকে দেখতে হয়, তাছাড়া আমার ছোট বোন আছে, তাদেরকে সবাইকে দেখতে হয়। তো আমাদের এভাবে ক্ষতিগ্রস্ত করছে।
আমাদের 11 দফা দাবি অলরেডি মেনে নিয়েছে আমাদের হাজারভাগ যারা পুলিশ, তাহলে আমাদেরটা কেন মেনে নিচ্ছে?
দর্শক আপনারা জি দর্শক, আমরা যেমনটা শুনছিলাম এরকম কিন্তু বেশ বিরহের কথা কিন্তু আমরা শুনছি যে এই চাকরিতে আসার পরে যে তাদের চাকরিচ্যুত যারা হয়েছে এই বিষয়গুলো নিয়ে কিন্তু তারা কথা বলছে। এবং এই চাকরি আবার ফিরে পেতে কিন্তু আসলে একটা টাকার বাণিজ্য যেটা আমরা শুনেছি, সেই বাণিজ্যের কথা কিন্তু এখানে অনেক পুলিশ সদস্য বলছে যে তারা সেই পূর্ণ বহল বা চাকরিতে ফিরে আসার জন্য কিন্তু বিভিন্ন লাখ লাখ টাকার লেনদেনের ব্যাপারগুলো কিন্তু আমরা এই মুহূর্তে এই হেডকোয়ার্টারের সামনে এসে শুনতে পাচ্ছি। আমরা একটু আরেকজনের কথা শুনবো।
সালাম আলাইকুম, আমি বান্দরবান জেলার সাবেক পুলিশ সদস্য। আমার বিরুদ্ধে একটা ফৌজদারি মামলা হয়, সেই মামলাকে ভিত্তি করে আমার ইউনিটে একটা বিভাগীয় মামলা রুজু হয়। তো আমাদের পুলিশ প্রবিধান যেটা পিআরবি, সেটা হিসাবে কারোর নামে ফৌজদারি মামলা হলে তার নামে বিভাগীয় মামলা রুজু হবে। যেখানে আমার বিভাগীয় মামলা ফৌজদারি মামলা শেষ, বেকসুর খালাস পাইছি, নিঃশর্ত মুক্তি পাইছি, যেখানে আমার কোনো অপরাধ প্রমাণ হয় নাই, তাহলে আমি আমার চাকরিতে সসম্মানে ফেরত পাবো।
হ্যাঁ, আমরা তো সেটাই জানি যে আদালত থেকে যদি আপনি মামলায় দোষী সাব্যস্ত না হন তবে আপনি আবার সেই আপনার পুনরায় চাকরিতে আবার ফেরত আসতে পারবেন।
জি জি, কিন্তু এই জায়গাতে এখনো স্বরাষ্ট্রমন্ত্রীর ডাইন হাত যাকে বলা হয় জেরিন আক্তার খান, উনি 4 বছর আগে এডিশনাল এসপি থেকে বান্দরবানে এসপি হিসেবে যোগদান করে। বর্তমানে সে পুলিশ হেডকোয়ার্টার্সে এডিশনাল ডিআইজি হিসেবে দায়িত্বে আছে, মানে রাজনৈতিক প্রমোশন। উনি সক্রিয়।
তারা কি এখনো স্ব স্ব অবস্থানে চাকরি করছে?
জি জি, তারা তাদের এত দুর্নীতি, এত অপকর্ম, এবং কি বান্দরবান পুলিশ লাইনের রিজার্ভ অফিসে একজন নিরীহ মানুষকে 7 দিন আটকে রাখার পর রাতের বেলা নিয়ে ক্রস ফায়ার দিয়ে দেয়। আমরা যার সাক্ষী, জ্বলন্ত সাক্ষী, ক্রস ফায়ার নামে মাদক অস্ত্র উদ্ধার নামে গুলি করে মেরে ফেলে এই ডিপার্টমেন্টের কিছু অসাধু ব্যক্তি, অসাধু বিসিএস ক্যাডার, তাদের কোনো বিচার হয় না। আর আমাদের নামে মিথ্যা মামলা দিয়ে ওই স্বৈরাচারী হাসিনার যে এজেন্ডা বাস্তবায়ন, ভারতীয় রদেরকে আমাদের যে খালি জায়গাগুলো, স্পেসগুলো আছে, 4000 4500 পুলিশ সদস্যের এখানে রয়ের এজেন্টদেরকে ঢুকাইছে। আপনারা দেখছেন রয়ের বহুত সদস্য।
রয়ের এজেন্ট তারা কি আসলে পুলিশ বাহিনীর মধ্যে কর্মরত আছে?
জি জি জি, আমাদের বাহিনীতেও কর্মরত আছে, অ্যাক্টিভ ভাবে আছে, এখনো 2-4টা আছে যারা বেগে গেছে। এই যে ডিএমপি কমিশনার বিপ্লব, সে সরাসরি রয়ের এজেন্ট, এটা তো বাংলাদেশের কেউ ভয়ে বলে না। হারুন, সে কত বড় লুচ্চা, আমাদের পুলিশ ডিপার্টমেন্টকে কতটা নিচে নিচে, তার মানে লজ্জাস্থান পর্যন্ত ভিডিও কলে দেখায় কতটা নৃশংসতা হতে পারে। এটা আপনারা দেখছেন, আমাদের ইলিয়াস হোসেন ভাইয়ের মাধ্যমে আমরা এগুলো দেখতে পাইছি, জাতি দেখতে পাইছে। এদের অপকর্ম সবসময় ঢাকা থাকে এমপি মন্ত্রীদের ছায়ায়, না আমাদের মতো নিরীহ কনস্টেবল।
ডোপ টেস্ট হয় না, কনস্টেবলের ডোপ টেস্ট হয়।
হ্যাঁ, এই যে দেখেন আমাদের পুলিশ সদস্যরা মারা গেছে, আপনারা দেখছেন জনরোষানলে। একটা বিসিএস ক্যাডার কেন মরলো না, একটা এসপি কেন মরলো না, একটা ওসি কেন মরলো না, সব কেন আমরা মরলাম?
তারা কি রাজপথে ছিল না?
না না, তারা ভিতর থেকে বসে বসে চাকরি থাকবে না হুমকি দামকি দিয়ে মাইরা ফেলবে। যদি আমরা না যাই ডিউটিতে, পেছন দিকে গুলি করে মাইরা ফেলবে রয়্যাল এজেন্টরা। আমাদেরকে সামনে যেতে হবে, জনগণকে গুলি করতে হবে। এটা কোন আইন, কোন দেশ? আমরা জনবান্ধব পুলিশ, এখানে যারা আছে সব জনবান্ধব। আমরা কখনোই চাই না জনগণের বুকে গুলি চালাইতে, দলমত নির্বিশেষে আমরা সবার। কিন্তু আমাদের দ্বারা রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করা, পুলিশকে বলির পাঠা বানানো, এমপি মন্ত্রীদের প্রটোকলে আমরা যেতে রাজি না।
দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন, এখানে আসলে না আসলে আসলে এই বিষয়গুলো কিন্তু আপনাদের কাছে তুলে ধরা সম্ভব হতো না, কারণ আমরা এখানে অনেক পুলিশ সদস্যের সাথে কথা বলেছি এবং তাদের ভিতরে যে কথাগুলো সেগুলো দৈনিক ডেস্টিনির মাধ্যমে তুলে দেওয়ার চেষ্টা করছি। এবং দর্শক, আপনারা শুনছিলেন যে আসলে এই যে চাকরিচ্যুত হওয়ার পিছনে যে গল্পগুলো সেগুলো কতটা করুণ, কতটা নৃশংস। এবং আপনারা এও শুনবেন যে যারা বিগত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময়ে যারা এই চাকরিচ্যুত ঘটনার সাথে যারা সম্পৃক্ত ছিল, যা তাদের চাকরি থেকে যা অব্যাহতি দেওয়া হয়েছে, সেই সকল যারা কর্মকর্তারা রয়েছেন তারা এখনো, তারা যেমনটা বলছিলেন, তারা এখনো কিন্তু এই স্ব স্ব অবস্থানে চাকরিতে রয়েছে এবং তারা হয়তোবা তাদেরকে চাকরিতে যোগদান করতে দিচ্ছে না, এমন কথা কিন্তু তারা বলছে। এবং দর্শক, আমরা আপনাদেরকে এই এতক্ষণ সংযুক্ত করেছিলাম পুলিশ হেডকোয়ার্টারের সামনে থেকে এখানে চাকরিচ্যুত যারা তাদের আন্দোলনের এই চিত্র দেখানোর জন্য। আমি আপনাদের সাথে ছিলাম।